তোমার এই বারবার না করছি যে তুমি ওরে নিয়ে আইসো না কেন নিয়ে আসছো এখানে ঝামেলা করার জন্য কমেন্ট সেন্স তোমার মানে আম্মা আব্বার জন্য কিছু কেন আস তোর কি মাথা ঠিক আছে নাকি আব্বা আম্মার জন্য কি আব্বা আমার আছে না হ্যাঁ আব্বা আমার আব্বা জন্য কিনছি মানে বুঝলাম না এগুলা যা কিনছি আমার বউয়ের জন্য আর আমার শ্বশুর শাশুড়ির জন্য আর তোমার আব্বার জন্য একটা শার্ট নেও আর একটা লুঙ্গি না পাঞ্জাবি কোনটা আ빠ই ভিতরেই তাড়াতাড়ি সবাই কম তোমার আম্মু আব্বু তোমার যে একটা ছোট বোন আছে না ওর শুনৌনিতে পারো আর তোমার জন্য যা লাগে সব নেও সমস্যা নাই ওইখানে থ্রি পিস আছে চলো দেখি আপু আমাদেরকে ভালো দুই তিনটা থ্রি পিস দেখান পাকিস্তানি ড্রেস আছে না হ্যাঁ এই যে এগুলাই পাকিস্তানি স্যার

দেখেন কি লাগবে এখানে সব ধরনের জিনিস আছে দেখো এটা পছন্দ তোর তোর দেখ তোর কি পছন্দ হয় দেখ আর তোমার আব্বার জন্য শার্ট নিয়ে এলো ওই সেটটা দেখো হ্যাঁ দেখো কি কি পছন্দ হয় আর তোমার আব্বার জন্য একটা শার্ট নেও আর একটা লুঙ্গি না পাঞ্জাবি তুন্ডা এটা দিব ম্যাম এই শার্টটা দেখান তো এটা এটা আব্বা কি সুন্দর লাগবে না? আমার আব্বারে অনেক সুন্দর লাগবে। এটাও এই কি দিব? আপনাকে ওইটা দিব আর কি লাগবে এখানে কসমেটিকের আরো জিনিস মার জন্য শাড়ি নিবে না? একটা শাড়ি নিয়ে আমার জন্য। এই নিয়ে লাগে কি? আম্মারা কলেজে পরতে না? জন্য। হ্যাঁ। সুন্দর লাগবে দেখ আর কি পছন্দ হয়ে যাক তো কি তোমার বোনের জন্য ম্যাম আমাদের এখানে জুতোরও কালেকশন আছে দেখলে দেখতে পারেন আর জুতা লাগবো তো আবার জন্য কি জুতা লাগবে না এই যে ম্যাম দেখেন সাইজটা বলবেন আমি সাইজটা বের করে দিয়ে দিবো এই যে সাইজটা কত ছয় না সাত ছয়

আব্বা মা রে উনি না দিতেইব বুঝলাম না সমস্যা কি তার মানে এখানে আমাদের জন্য কিছু নেই তোরে একবার বলছি না পেমেন্ট করে দিছি গাড়িতে দিয়ে দিব সব কিছু ঠিক আছে এগুলো নাও তো সমস্যা কি তোরে মার্কেট নিয়ে আইছি কে লাগে তুই জানোস না আমার বউর জন্য পছন্দ করবি আমার শ্বশুর শাশুড়ির জন্য পছন্দ করে জিনিস নিবি তার জন্য তুই বাবা মার জন্য কিছুই নিবি না আব্বা আম্মা বুইরে হয়ে গেছে আব্বা আম্মা বুইরে হয়ে গেছে ওড়া ইডা কিছু পড়লে পড়ব না পড়লে নাই বুয়ের এসে মানে বুঝলাম না বুঝছিস উনাদের মনের মধ্যে কি আনন্দ पूर्ति নাই উনাদের মনে আনন্দ पूर्ति ওনারা কি ঈদের মধ্যে কি নতুন জামা কাপড় পরে কি নাচতে যাইবো তো তো শাশুড়ি যদি পড়তে পারে তাহলে উনারা কি আরে শ্বশুর শাশুড়ির সাথে আব্বা মার তুললাইতেছিস বুঝলাম না তোর বউয়ের কতগুলা চিবিস কিনে দিছিস তুই বলছিস তুই পছন্দ কর আমি তো আমার জন্য পছন্দ করছি তোরের শুধু নিয়ে আইছি আমার বউয়ের পছন্দ করে দিবি ঠিক আছে তোরে তো নিয়ে আইছিস না তোর পছন্দের মতো তুই তোর জামাই বাড়ি গিয়ে আইরা তোর জামাইরে বলবি কিনা দিতে ফাজিল একটা তুই ভাই নামের কলঙ্ক বুঝছস তোরে মার্কেটে নিয়ে ওরাই বলিস বুঝছস বলতে হবে উচিত কথা বলিন সব সময় আব্বা আম্মার জন্য তো আর তো মায়া লাগে তোর জামাই রে কো যে আব্বা আম্মার কিছু কিনা দেওয়ার জন্য তুই কি ওনার তে ছেলে না ওনাদের কি আর ছেলে নাই আমি কি একলা ওনাদের ছেলে হ্যাঁ তুই বড় ছেলে আমি বড় ছেলে ভুল করছি আমি ছোট ছেলে হইতাম না আব্বা আমার কিছু আমার হিংসা কি আমি কিনা না দে তুই কিনা দিবি আমার হিংসা হয় না আমি জাস্ট বললাম আমার শ্বশুর শাশুড়ি একটা কিছু দিলে আমার আব্বা আম্মার হিংসা হয় তোর হিংসা হয় না সমস্যা কি হিংসার কি আছে আমি হিংসা করতেছি না আমি হিংসা করতে আমি বুঝলাম না তোমরা মার্কেটে এসে এগুলো কি শুরু করছো আর তোমার বোনের কি কোনো কমন সেন্স নেই যেইখানে এসে চিল্লাচিল্লি করতে আসো আমি তোমার এই জন্যই বারবার না করছি যে তুমি ওরে নিয়ে আইসো না কেন নিয়ে এখানে জামেলা করার জন্য কমন সেন্স তোমাদের মধ্যে নাই বুঝছো তুমি তোমার বাপ মার জন্য ঠিকই কিনছো কিন্তু তোমার শ্বশুর শাশুড়ির জন্য কিছুই কিনো নাই তাহলে কমন সেন্স কার কম তোমার না আমার এখন আমি কিনবো কি না কিনবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার তোমার ব্যক্তিগত ব্যাপার হতে পারে না তুমি দেখছো

আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারতেছি না ভাই আপনি আমার দোকানে কেন ঝামেলা করতেছেন আমার তো আরো কাস্টমার আছে ওদেরকে দেখতে হবে না আমি কি সারা দিন আপনাদেরকে পরে আর নিয়ে বসে থাকবো নাকি আরে আপ আর না এই যে আমার বোন একটা ফকিন নিয়ে নিয়ে আইছি মার্কেটে বুঝছেন ওই কইতাছে বল বল পুরোটা বল ও শাশুড়ির জন্য শাশুড়ির জন্য কিনা করছে কিন্তু আর বাপ মার জন্য কিছুই কিনা করে নাই ও আবার বড় বড় কাটা এখনো কি ই চলে গেছে গা তো কিনবে না তো কিনবে না তো আরে আব্বা আব রে টাকা দিয়ে একটা লঙ্গি কিনা দিন মেয়ে তো 200 টাকা দিয়ে লঙ্গি কিন বাড় আর শাশুড়ির জন্য 10000 টাকা দিয়ে শাড়ি কিনছে ছি তোর মতো ছেড়ে থাকার থেকে না থাকা ভালো তোর জ্ঞান দিতে জ্ঞান নিবি কেন এখন ভাই দেন নিয়ে যাই এই আয় তোারে বাসাই নিয়ে আছে না লাইট থাইতে লাইতে তোর চাপ আর আছে না লাইট থাইস তোর যদি কলেজে থাকে শুনেন ভাইয়া একটা কথা বলি আমি কি বলবেন আপনি আবার কথাটা মেইনটেইন এর না নিজে শাশুড়ি শাশুড়ির জন্য তো সবকিছু মার্কেট করেন দামি দামি শাড়ি নিছেন দামি দামি শার্ট পাঞ্জাবি এগুলো আপনার শাশুড়ির জন্য নিছেন অতচ আপনার বাবা মার জন্য নাকি আপনি 200 টাকা দমে শার্ট 200 টাকা দমে লঙ্গি নিয়ে যাবেন কেন আপনার টাকা কি কম পড়ে গেছে

এত বাপ দেরে না ঠিক আছে বিয়া দেবের বাচ্চা এতক্ষণ অনেক সহ্য করছি বুঝতে পারছস আর সহ্য করতে পারতাছি না তোর কাছে আমি একটা জিনিস বিক্রি করব না আমার লস হইলো হোক আর তুই আমার কর্মচারী বলছস না আমি কর্মচারী না দোকানই আমার আমার নিজের দোকান আপনার সাহস তো কম বলুন আপনি আমার হাজবেন্ডের গায়ে হাত তুলছেন আর আপনার নেগুলো বিক্রি করতে হবে না আপনার দোকান তো আমরা নিবো না আপনাদের কাছে আমি বিক্রিও করব না যান এখান থেকে আমার জন্য তোর জন্য জি দোকানদারও তো তোর লাথি মেরে বের করে দিছে এই বের হন জান।